হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি নেমে গেলাম চাকদহ স্টেশনে। আর সেখানে ঢুকে দেখলাম একটা ইউনিক ফলের দোকান। আমি এর আগে অনেক ফল খেয়েছি এই দোকান থেকে, যত ইউনিক ফল এই দোকানটায় পাওয়া যায়। তা আমি ন্যাচারালি সেই সুযোগটা হাতছাড়া করলাম না, ঢুকেই পড়লাম। তা গিয়ে দেখলাম যে এই দোকানে আমেরিকান আঙুর ফল, এই যে দেখুন আমেরিকান আঙুর এগুলো। তা সেটা কিছুটা নিলাম। আর মেয়ে বললো অ্যাভোকাডো খাবে, তাই অ্যাভোকাডো নিলাম এই দাদার দোকানে। তা আমার রামবুটানটা খাওয়ার খুব ইচ্ছা, দাদাকে জিজ্ঞেস করলাম রামবুটান নেই, বললো শীতের সময় আসবে, তখন আসবে, তখন পেয়ে যাবে। আমি বললাম অবশ্যই আসবো। আর দাদার নাম্বারটাও নিয়ে নিয়েছি, যেহেতু আমার ফলের প্রতি একটা নেশা, ইউনিক ফল খাওয়ার একটা নেশা, মানুষের প্রত্যেকটা মানুষের তো একটা নেশা থাকে, তা সেটা হলো আমার ফলের প্রতি। যে কোনো নতুন ফল, বিদেশি ফল, এটা খাওয়ার আমার একটা অদ্ভুত নেশা। সে যত দামি হোক না কেন আমাকে কিনে এক এক পিস হলেও খেতে হবে, এরকম একটা নেশা আমার মধ্যে আছে। তা বন্ধুরা, তোমাদের মধ্যে কার কার এই টাইপের নেশা আছে তারা কমেন্টে অবশ্যই জানিও আমাকে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। টাটা বন্ধুরা।